Assalamu alaikum. Welcome to this live, ladies and gentlemen. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। The trial of Sheikh Hasina has just begun today. It is very significant and is a historical moment for the country, and particularly for those being oppressed and killed by Sheikh Hasina. মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত বা গণহত্যা আমাদের ভাষায় যাকে আমরা বলি, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার গ্যাংদের বিচার শুরু হয়েছে বাংলাদেশে। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য। যারা বলেছিলেন বিচার কাজ সম্ভব না, বিচার করতে পারবে না এই সরকার, তারা নিশ্চয়ই ভুল প্রমাণিত হয়েছেন আপনারা। Thank you so much যারা জয়েন করলেন এই মুহূর্তে। এবং এই বিচারটা কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের পরবর্তী 50 থেকে 100 বছরের জন্য, ladies and gentlemen, you have to assess this procedure. একটা জিনিস বলে রাখি, পৃথিবীতে যত বিশৃঙ্খল সোসাইটি এবং কান্ট্রি আছে, দেশ আছে, প্রত্যেকটা জায়গায় বিচারহীনতার সংস্কৃতি নাম্বার ওয়ান প্রবলেম। অর্থাৎ আপনার এই ইনজাস্টিস যেটা আমরা বলি, রাষ্ট্র ব্যবস্থায় ইনজাস্টিস, সমাজ ব্যবস্থায় injustice, number one cause for this all chaos, ladies and gentlemen. We have lack of justice, yes, you are. That's what we have seen, we have witnessed in Bangladesh, ladies and gentlemen, for many years. We've been watching it for a long time. Finally, justice for those oppressed, murdered brutally by a fascist regime accused of crimes against humanity. In some cases, we can call it as a genocide, has just begun. That's what we have been waiting for a long time. And এই বিচার যদি কোনো কারণে এসকেপ হতো, বাংলাদেশের জন্য হয়তো একটা অশনি সংকেত এবং হয়তো বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্ব রক্ষায় একটা ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হতো ভবিষ্যতে আমরা দেখতে পেতাম আজকে সেই বিচারের মাধ্যমে। এবং আমি আবার বলছি, let me repeat this same sentences, that those were in confusion that whether the justice would be served or not, you are wrong, because justice has just begun for this criminal. এবং এখানে তার চারটা যে গ্যাং অফ ফোর, যারা এই মানবতা বিরোধী এবং বিবেকহীন হত্যাকাণ্ডে জড়িত ছিলেন, যাদের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্ব হুমকির মুখে পড়েছিল, সেই সব কালপ্রিটদের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। আমি প্রথমেই ধন্যবাদ দেই আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে, যারা এই বিচার শুরু করেছেন। অনেক প্রপাগান্ডা, প্রেশার, ক্রিটিসিজম, মিথ্যা তথ্যে ভরপুর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অলমোস্ট বলতে গেলে এক ধরনের গুজব সৃষ্টি বা এক ধরনের মানে আপনার সোশ্যাল মিডিয়া সন্ত্রাসে আবির্ভূত হয়েছেন। বিচার হবে না, বিচার করতে পারবে না। বিভিন্ন রাজনৈতিক দলের সেই তথাকথিত রাজনৈতিক প্রাণী এবং দুর্বৃত্তদের মুখে ছাই দিয়ে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। শেখ হাসিনা নয়, যে কোন ধরনের, আবার বলছি, বিচারহীনতার সংস্কৃতি যে কোন জায়গাতে যেখানে আছে সেখানে অন্ততপক্ষে এই রাষ্ট্র কখনোই স্থিতিশীল হতে পারে না। গরিবও যদি হয় কোনো রাষ্ট্র, দিন আনে দিন খায়, কিন্তু বিচার ঠিক থাকে, সে রাষ্ট্র স্থিতিশীল, সে রাষ্ট্রের মানুষ সুখী। That's the bottom line, ladies and gentlemen. আমরা আজকে দেখেছি এবং স্বচ্ছতার জন্য তারা live telecast. This is the first time in the history of our country. সাধারণত আমরা আমেরিকাতে, ইউরোপ আমেরিকাতে আমরা দেখে থাকি, পার্টিকুলারলি আমেরিকাতে, not all of the case trials, but there are many trials like kind of, আমি যদি বলি যে ইম্পর্টেন্ট ট্রায়ালস that আমরা we can see যে আপনার লাইভ টেলিকাস্ট করা হয়। সেখানে যদি না রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো তথ্য উপস্থাপন করতে হয় যা সাধারণ মানুষে দেখলে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেই ক্ষেত্র ছাড়া, যেটাকে আমরা ক্লাসিফাইড বলি, ক্লাসিফাইড ডকুমেন্টেশন যদি প্রডিউস করতে না হয়, সেই বিচার মোটামুটি অনেকটাই মানে ট্রায়াল হয়, আপনার লাইভ টেলিকাস্ট হয়। এই বাংলাদেশে নতুন একটা ইনিশিয়েটিভ তারা নিয়েছেন এবং this is the beginning of a new era of in terms of judicial proceedings, ladies and gentlemen, we have just witnessed. So welcome to this live. যারা এইমাত্র জয়েন করলেন আপনারা আজকে যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটা কল্যাণমুখী ন্যায়পরায়ণতার রাষ্ট্র দেখতে চান তাদের জন্য সুখবর। আর যারা দুর্বৃত্ত শ্রেণীর প্রাণী, রাজনীতিবিদ, সত্যিকার অর্থেই দেশকে দেশের মানুষকে লুটে পুটে খাওয়া, ভ্রান্ত বিভ্রান্ত রাজনীতি দিয়ে বিভিন্ন দেশের এজেন্সি নিয়ে যারা রাজনীতি করেন, this is not a good news for them, but it is good news for entire Bangladeshi population, although the amount of those kind of people, those type of people, very limited, not that almost even 5%, but they rule the country, rule almost 22 crores people of Bangladesh. Thank you so much. আমরা ক্লিপটা দেখতে চাই, নতুন, এটা নতুন নতুন কিছু। আমি বললাম না নতুন কিছু, আমি গতকালকে আমার লাইভে বলেছিলাম আসলে I do লাইভে হওয়া উচিত, আরও আসা উচিত আরও আগে, যেখানে yeah, the trial of fascism has begun. কারণ তখন মানুষ একটু তাকে যারা আমরা দেখতে পারি। আচ্ছা, এখানে আমি একটা উদাহরণ দিই যে ধরেন এই যে সিস্টেমটা, এটা স্বচ্ছতার খাতির সারা পৃথিবীটা দেখতে পারেন, সারা পৃথিবীটা দেখতে পারে বিচারটা স্বচ্ছ না বিচার। এবং অনেক যারা আছেন, অনেক লয়ার আছেন বা অ্যাটর্নিজ আছেন, যারা এটা জাজ করতে পারেন by even watching this clip their whether যে এটা সত্য না মিথ্যা, মানে মিথ্যা যাচ্ছে। কতটা কনফিডেন্ট হলে বা কনফিডেন্স থাকলে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিতে পারে একটা সরকার বা একটা প্রসিডিং, আপনারা দেখেন। এবং যারা আপনার লুকায়িত বিচার করতেন, অর্থাৎ বাংলাদেশে, তারা দেখে নিক নতুন আমার সিস্টেম শুরু হলো বাংলাদেশে। আমরা ভবিষ্যতে আরো চাঞ্চল্যকর মামলার, আমি মনে করি এটা দেখা দরকার বাংলাদেশের মানুষের সচেতনতা অন টপ অফ it. নতুন ছাত্র যারা আছেন, আইন পড়বেন, আইন, আমি একজন আইনের ছাত্র এই মুহূর্তে, আপনার যারা পড়াবেন তারা এটা শিখতে পারেন, লজিক, যুক্তিতর্ক, কোর্ট প্রসিডিংস। আমি যুক্তরাষ্ট্রের বিভিন্ন আদালতের মামলার যেগুলো ট্রায়াল, যেগুলো লাইভ প্রচার করা হয়, টেলিকাস্ট করা হয়, কয়েকটা চ্যানেলের নাম দেবো, দেখতে পারেন আপনারা। তখন আপনি ইভেন দো আপনাদের পাইরেটস দি ক্যারিবিয়ান, জনি ডিপের মামলা আপনারা দেখেছেন নিশ্চয়ই এগুলা, রাইট? সো এগুলা যদি দেখেন, এগুলো অনেক ইন্টারেস্টিং জিনিস শিখতে পারবেন, জানতে পারবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, এই বিচারের মাধ্যমে আরো একটা বার্তা দেওয়া হলো ফেসিস্ট এবং দুর্বৃত্ত এবং অথরিটারিয়ান যারা আছেন, ভবিষ্যতে ক্ষমতায় যাবেন, তাদের জন্য। This is a red signal for them. বিচার, if you cannot escape justice, right, you know your limitation. সুতরাং এটা প্রমাণ হয়েছে। এখন ভবিষ্যতে আপনারা যারা রাজনৈতিক দুর্বৃত্ত আছেন, আপনাদের বিচার লাইভ টেলিকাস্ট করা হবে। দুর্নীতি, আমি আজকে সরকারের কাছে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি, I'm urging the government of Bangladesh in the future, যত রাজনৈতিক দুর্বৃত্তরা, লুটপাটকারীরা আছেন, লুটপাটের মামলা যেন লাইভ টেলিকাস্ট করা হোক, সারা পৃথিবীর মানুষ দেখুক এই বাংলাদেশের গরিব মানুষের পয়সা এবং রক্ত চুষে খাওয়া রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণী বা লুটপাটকারীদের, এদের চেহারা সারা পৃথিবীতে যেন দেখে এবং এদেরকে প্রতিটা ট্রায়ালে এদেরকে যেন উপস্থাপন করা হয়, তাদের চেহারা সহ ক্যামেরাটা যেন এভাবে দেওয়া হয়। এটা আমরা চাই এবং দাবি করে গেলাম আজকে বাংলাদেশের এই নতুন সরকারকে। This is the beginning. এবং একটা সরকার স্বচ্ছ থাকলে কি হতে পারে, গতকালকে বলেছিলাম, আমিনুল ইসলাম বুলবুল একজন প্রতিভাবান ক্রিকেটার, বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে ইন্টারন্যাশনাল লেভেলে টেকনিক্যাল সাইড এবং কোচিং এর মতো সার্টিফিকেশন আছে এবং understands the international standard of cricket coaching or you know mean, এই ব্যক্তিকে দেওয়া হয়েছে। আপনি দেখেন, এখানে কিন্তু তার দলীয় পরিচয়, টাকা পয়সা, মামা আছে কিনা দেখা হয় নাই। এইভাবে যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, এ রাষ্ট্রের গতি পৃথিবীর কোনো শক্তি দামাতে পারে না, মানে দমিয়ে রাখতে পারবে না। এটা হচ্ছে এই যে অনেকগুলার ভিতরে অনেক প্রবলেম আছে বর্তমানে। এন্টায়ার রাজনৈতিক দুর্বৃত্তরা ঐক্যবদ্ধ একটা সরকারের বিরুদ্ধে। তারা চায় না এই সরকার কাজ করুক, তারা চায় তাদের কাছে ক্ষমতা, কারণ তারা নিতে পারতেছে না কে কত টাকা মেরেছেন। এই সরকারের, আমি আবার বলছি, বেরোচ্ছে কোনো কিছুতে। মনে রাখবেন, সমস্যা দুর্নীতি করা নয়, সমস্যা হলো দুর্নীতি করে পার পাওয়া। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা সোসাইটিতে দুর্নীতিবাজ মানুষ আছে, কিন্তু how you can distinguish America from Bangladesh? Because if you, I mean, commit any kind of corruption in the United States, this way, that way, you'll be caught and you'll be brought to the justice. But the problem is in Bangladesh or in South Asian countries, if you have power, you can get away with these crimes, even though you committed serious crimes, fraud. This is why, but the core difference between this kind of countries, right? So at least যে এটা প্রমাণ হয়েছে, যতই আপনি পাওয়ারফুল থাকেন না কেন, বিচার আপনি এস্কেপ করতে পারবেন না। আমেরিকাতে করা যায় না বিচার। আপনি আমেরিকাতে তারা যেটা করে, if you are very powerful, you got lots of money, what you can do, বড় বড় ল ফার্মে গেলে এটাকে একটা মিনিমাইজ করে নিতে পারে শাস্তিটা, but can not escape justice or judicial proceedings. This is why, পার্থক্যটা এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমরা একটু, এটা একটা নতুন জিনিস, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট আইডিয়া। যারা এটা মানে আইডিয়াটা যেটা আমরা আসলে এটা দেখেন, বাংলাদেশে এখন তারা যা করতেছেন, আমি আজকে আপনাদেরকে বলি, যদি চ্যালেঞ্জ করে কেউ আমার সাথে, আমি বলবো যে আমি টাকা দিচ্ছি, আমার ভিডিওগুলো আপনারা পর্যবেক্ষণ করে দেখুন। আমি এগুলা 3 বছর, 4 বছর, 4 বছর আগে আমরা এগুলো বলেছি, প্রপোজ করেছিলাম, লাইভ টেলিকাস্ট করা হোক বিচার আমেরিকার মতো। যতটা জিনিস তারা বিদেশিকে ফলো করে, প্রত্যেকটা জিনিসের প্রপোজাল আমি একমাত্র ব্যক্তি দিয়ে রেখেছি 5-6 বছর আগে, 6 বছর আগে দিয়ে রেখেছি কোনো কোনো ক্ষেত্রে। ইয়েস, এটা আমি প্রমাণ করতে পারবো। যারা নিয়মিত দেখেন, they know that I did it. আমি অনেক ক্ষেত্রে বলি, এগুলো আমরা বলেছি 6-7 বছর আগে, যে 5 বছর আগে, মিনিমাম 4 বছর আগে কয়েকবার বলেছি, একবার না। এগুলো লাইভ করা দরকার মানুষের স্বচ্ছতার ভিত্তিতে। আমি আবার বলছি, এবং এই যে judicial reform, separation of executive judiciary from the executive branch, বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলতেন আগে। আর সোশ্যাল মিডিয়াতে I was the first person who talked about it, raised this issue again and again, and I was literally, I run a campaign for this, campaign for this. Just judiciary. আমি আবার বলছি, খালি জুডিশিয়ারিটা যদি আমাদের থাকে আর অ্যান্টি কারাপশন ব্যুরোটা আমাদের থাকে পৃথিবীতে, আর এরা শক্তিশালী হয়, বাংলাদেশের দুর্নীতিবাজদের জন্য দুজখে পরিণত হবে। বাট ওই জায়গাটাই তারা করতে দেয় নাই। রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণীরা 53 বছর জুডিশিয়ারিটাকে হাত দেয় নাই। এবং আপনি দেখেন, 100টা রাজনীতিবিদদের বক্তব্য শুনবেন প্রতিদিন, এর মধ্যে আপনি পাবেন না একজন ব্যক্তিও বলেছে I need my judiciary. তাদের মুখে নাই, তাদের কলিজাতে নাই। কারণ তারা কলিজাতে যদি অন্তরে, আচ্ছা, যদি অন্তরে ধারণ না করে, মুখ দিয়ে এটা বের হয় না।
The charges. জুলাই
মনে রাখবেন, মানুষ অন্তরে যা ধারণ করে মুখ দিয়ে বলেও এটা বের হয়ে যায়।
কোনো কোনো ক্ষেত্রে মানুষ ইচ্ছাকৃতভাবে বলে বা কেউ বলায়, এটা আলাদা ব্যাপার। ন্যাচারালি I'm talking about the natural cause. So অন্তত এই জায়গাতে আপনি দেখেন যে নতুন করে নতুন রাজনীতি, নতুন ধরনের সিস্টেম শুরু হয়েছে এবং এটাকে বানচাল করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। দুঃখ লাগে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এক একজন এক এক দিকে, এক একজন এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন। এই মানে কারণ ব্যক্তিগত স্বার্থ, কারো ক্ষুব্ধ, ডক্টর ইউনূস ফোন ধরেন নাই, ডক্টর ইউনূস দেখা করেন নাই, কারো কথা কোনো অফিসার শুনে নাই, কোনো উপদেষ্টা তার দাবি মানে নাই। যদিও সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা পরিশ্রম করেছেন এদেশের জন্য, তারা যদি লিগাল দাবি করে থাকেন, এটা সরকার কনসিডার করা দরকার, এর উচিত বলে আমি মনে করি। সিরিয়াসলি, যদি লিগালি হয়, মানে ইলিগাল কিছু না হয়, আমি আবার বলছি, এটা করা দরকার। আমি যদি একটা প্রপোজাল দিই মানুষের জন্য, এই কাজটা করা দরকার। এবং আমি যে কোনো উপদেষ্টা, আমি জানি একজন উপদেষ্টাকে পাঠিয়েছিলাম, উনি এখন এটা কনসিডার করেন নাই, জনস্বার্থে এটা সময় মতো এটা উঠবে মাঠে, কিন্তু হয়তো বা উনি কনসিডার করতেছেন বা দেখবেন, করা দরকার। কারণ আমরা মনে রাখবেন, এদেশ আজকের এই স্বাধীন হয়েছে, সূচনা করেছিলাম আমরা কয়েকজন মানুষ সোশ্যাল মিডিয়াতে। We run a campaign, we don't talk about someone else. We run a campaign against a fascist government for a long time. Yes, there are many people now become a big social media influencer or big, I mean, YouTuber. I understand. But we the people started this campaign against this fascist government. আমরা বিরোধী দলের ভূমিকা পালন করেছি। ভুলে যেতে পারেন অনেক রাজনৈতিকবিদরা যারা নিয়মিত যোগাযোগ করতেন, আজকে এটা নিয়ে বলেন, কালকে এটা নিয়ে মনে করেন আপনার সময়, no, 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 you come back to us today or tomorrow. Aminul Islam বুলবুলের মতো ব্যক্তি কোনোদিন তেল মারে নাই, লিয়াজু মেনটেন করে নাই to become the president of the cricket board of Bangladesh or the director of cricket board. তাকে নিয়ে আসা হচ্ছে, তার যোগ্যতা থাকলে আজকাল প্রতিভাবান এবং যোগ্য মানুষ জায়গা মতো আসবেই আজকাল, যদি রাষ্ট্র সুষম থাকে এবং রাষ্ট্র স্বচ্ছ থাকে। This is why we are campaigning it for. সৎ মানুষের জায়গা হবে যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ থাকে। আর যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ না থাকে, তাহলে অসৎদের কারখানা যা শেখ হাসিনা বানিয়েছিলেন, বা ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তারও এটা বানাবার চেষ্টা করবেন। That's the bottom line, ladies and gentlemen. এটা হলো বক্তব্য। রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন, রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন, তাহলে কি সৎ মানুষরা জায়গা মতো যাবে, ভালো মানুষরা, যোগ্য মানুষরা। যখন অযোগ্য মানুষরা মানে সামনে যাবে, যোগ্য মানুষরা পিছনে যাবে, এই সমাজ কখনোই শান্তি, স্থিতিশীলতা, ভালো কিছু আশা করতে পারবেন না আপনি। আমরা অতীতে কখনোই দেখি নাই, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা। So this is the new era and something new for Bangladesh. আমরা একটা ক্লিপটা শুনে আসি, দেখি ওনারা কি বলছেন এই বিষয়টাতে নিয়ে আজকে। This is very significant and বললাম না, this is a historical moment for Bangladesh. We have never seen in the history of our country, and that's the first time we have just witnessed something that we used to watch. I mean, particularly, I mean, in the Western countries or most advanced countries, particularly America. This is the first time. Although ব্রিটেনে তারা এটা করতে দেন না, জাজরা, তারা এটাকে অন্যভাবে দেখেন, তারা চান না এগুলো আউট হোক, তাদের জাজের চেহারা দেখা যাক বা অন্য কিছু হোক। বা আমেরিকাতে এগুলো প্রেসিডেন্ট ট্রাম্পের ট্রায়াল হয়েছে লাইভ, আপনারা দেখেছেন, নিউ ইয়র্কে আমরা অনেক অনেক জায়গাতে দেখেছি, আরও অনেকগুলো চাঞ্চল্যকর মামলা। আমরা দেখি ক্লিপটা।
And read of the জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা, তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর, তখন এজলাসে পিন পতন নীরবতা।
Fixed on 16th of
দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী।
That is after the Eid vacation. So
শুরুতে আওয়ামী লীগের দুঃশাসন, ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর। ১৩টি ভলিউমে ৮,৫০০ পৃষ্ঠার অভিযোগপত্র তুলে ধরা হয় গুম, খুন ও নির্যাতনের বর্ণনা। ১৩৫ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগে বলা হয়, অপরাধের নিউক্লিয়াস এবং অপরাধীদের প্রাণভোমরা ছিলেন Sheikh Hasina. Gang of four হিসেবে ওবায়দুল
Now the question is, যে অপরাধের প্রাণ ভোমরা ছিলেন শেখ হাসিনা, is it wrong? No, it is not. It is absolutely spot on information. She was the nucleus of all these criminals and gang of criminals and criminal activities in Bangladesh. Not only corruption, but also, enforced disappearances or false cases against the political activists or something like that. I mean, everything, everything. She was the master, she was the gang, she was the mother, she was the father, she was the great, great, great partner. She was everything. She was the center of all criminal activities and criminals in Bangladesh. Therefore, it is absolutely spot on information.
Asaduzzaman Khan Kamal, Salman F Rahman ও আনিসুল হকের নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম। জানান, তাদের নির্দেশনা, পরিকল্পনা, উস্কানিতে সারা দেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযজ্ঞ।
প্রার্থনা। মাননীয় আন্তর্জাতিক শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সকল সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়।
স্বজন সিপিভিসি পাইপ বাংলাদেশের ১ নম্বর NSF certified CPVC brand.
আনুষ্ঠানিক অভিযোগে আরও বলা হয়, রাজনৈতিক সিদ্ধান্তে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও ১৪ দল যে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাতে সন্ত্রাসী সংগঠন তাদের বলা যায়।
প্রার্থনা। মাননীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচারের মাননীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচারের যেহেতু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠন এবং ১৪ দলীয় জোট রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, তাদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন বা অপরাধী সংগঠন হিসেবে গণ্য করার শামিল।
এদিকে শেখ হাসিনা সহ তিনজনের সর্বোচ্চ শাস্তি ও সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন করেছে প্রসিকিউশন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে, এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি।
Absolutely, absolutely, absolutely. That's what we are looking for. So he's the right person, right individual for this post, and let's see what happens next. And we hope for the best, ladies and gentlemen. So এটা দরকার ছিল এবং এটাই হবে। এবং যারা মনে করতেন, এখনো মনে করেন বিচার হবে না, কোনো কিছু হবে না, সংস্কার হবে না, সংস্কারের রিফর্ম আসবে না, নির্বাচন হয়ে যাবে, আপনি কতটা রং সেটা আরো 2 মাস পরে আপনি দেখতে পারবেন। সংস্কার হবে, বিচার শুরু হবে, বিচার কার্যক্রম চলবে, নির্বাচন হবে। কোনোভাবে কেন পারবেন না আপনি জানেন? কারণ রাজনৈতিক দল প্রেশার ক্রিয়েট করতেছেন। But we are watching every single day you move. Entire State Department against you. Entire American State Department supporting Dr. Muhammad Yunus government. একটা তথ্য দিয়ে গেলাম, এটা মনে রাখবেন। একটা একদম মানে একদম ওই যে সিকিউরিটি চেক করে স্টেট ডিপার্টমেন্টে ঢুকতে, তার থেকে শুরু করে সবাই তার পক্ষে। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজগুলো উনি করেন। আপনি এদেরকে বিরক্ত করে এদের বিরুদ্ধে গিয়ে কোনো দাবি আদায় করার আগে বারবার ভাববেন। We Indians will always protect Sheikh Hasina. Good luck. Try your best. Not a problem. You know what I mean? No, no, no. Naga, but you do your job. But Amra, I can tell you that, brother, we're not going to accept any Indian agent anymore in our country. Or we don't want anyone who is an agent of India run our country. We're going to block it forever. And by all means, I can tell you that today. So you can do your job, we'll do our job too. The people of Bangladesh, they have done their job already. Many more to do. We understand that. We will do that. রাজনৈতিক দুর্বৃত্তায়ন is number one problem right now. Enemy of Bangladesh. We have to protect and we have to act, I mean, against that as well. আবার বলছি, entire international community with Dr. Muhammad Yunus against any political pressure. I can tell you that today, be careful. যারা এখন বেশি বাড়াবাড়ি করতেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিরক্ত করতেছেন, তাদের জন্য খারাপ কিছু আন্তর্জাতিক মহল থেকে হয়তোবা আসতে পারে। Be careful, so act intelligently. এটা আমি আপনাদেরকে অনুরোধ করবো কিন্তু, কারণ আমি জেনেই বলছি, এটা পরে এটা নিয়ে আলোচনা করা যেতে পারে। Every countries, particularly those big countries, officials are watching every move that you are moving. যারা যারা বর্তমানে আছেন, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, আমি আবার বলি, বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির মানে কি বলে এটাকে, এই বিকাশ ঘটক, প্রতিটা ঘরে ঘরে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ মানে উঠুক, করে উঠুক, আমি সেটা চাই। না, আপনি বলবেন জাতীয়তাবাদ কি বাংলাদেশের বিএনপি জাতীয়তাবাদ? I don't care, আমি বাংলাদেশি জাতীয়তাবাদ চাই। এখন এটা যদি বিএনপির পক্ষে যায় তাতে আমার কোনো সমস্যা নাই, না গেলেও নাই। বাংলাদেশি জাতীয়তাবাদ মানে বাংলাদেশি মানুষ, that's the bottom line. এটা জামাতও একটা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ, এটা একটা ফর্মুলা আছে, কিন্তু এটা ওন করে BNP, nothing wrong with that, they should get the credit for it. Bangladeshi জাতীয়তাবাদ যিনি প্রবর্তন করেছেন, he should get credit, he should get this credit because he was an intelligent individual, politician and honest. That's why he did it. And আমরা সমালোচনা করবো, তবে যার যা প্রাপ্য আছে ভুলেও যেন সেখান থেকে বঞ্চিত না করে। That is called equality, that is called প্রাপ্য সম্মান দেওয়া, giving and honoring our heroes. That's what we have to do that everywhere on this planet being taken place, this kind of stuff, and then we have to do that. যে যে যা ডিজার্ভ করে। একটা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, প্রতিদিন বন্ধু বান্ধবরা আমরা মানে কি করতাম, ইয়ার্কি তামাশা করতাম, কিছু হলে বলতাম যে মানে show the respect that I deserve. মানে এটা এক ধরনের আর কি মানে ঢং আর কি, মানে কোনো কিছু বললেই ধরুন টাকা দিয়েছে, কোনো কিছু করেছে, এটা বলতাম। তো যারা ডিজার্ভ করেন honor, they should be given this honor and respect because they have done something. You know what I mean? Ungrateful nation should not be prevailed and never prevailed on, I mean, on this planet in the history. So, ladies and gentlemen, this is the bottom line. And আমরা চাই বাংলাদেশকে যারা 53 বছর ধরে বাংলাদেশের মানুষকে শোষণ করেছেন, আমি আবার বলি, বর্তমান রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা না, এটা একটা রাজনীতির নাম দিয়ে বাংলাদেশের গরিব মানুষ, লেখাপড়াহীন মানুষদেরকে শোষণ করার যে গোষ্ঠী এবং ব্যবস্থা, এটাই হলো বর্তমান রাজনৈতিক ব্যবস্থা। এরা নিপাত যাক, বাংলাদেশের মানুষ মুক্তি পাক। Be blessed. See you next time. আসসালামু আলাইকুম।